প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিত্যদিনের মতো গরীবের রাজনীতি চর্চা, রাজনীতির পাশাখেলা, আমার নিত্যদিনের সেই কথা বলা। তা আজকের বিষয়টা একটু ব্যতিক্রম। সেটা হলো যে, মানে, আমাদের দেশে ডক্টর ইউনূস সাহেব নোবেল লরিয়েট, তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার আগে থেকেই আলোচিত। তারপর তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তখন এই নোবেল লরিয়েট বা এটা নিয়ে খুব আলোচনা হয় এবং সবাই জানতে চায় বা বুঝতে চায় বা অনেকে বুঝেও না, কিন্তু বলে না যে নোবেল লরিয়েটদের দিনকাল কেমন। তো এই সরকার বা বাংলাদেশ বা ডক্টর ইউনূস সাহেবের নোবেল, এটা আমার আজকের বিষয়বস্তু নয়। আমার আজকের বিষয়বস্তু যে এই উপমহাদেশে আর যারা নোবেল পেয়েছেন, কারা কারা নোবেল পেয়েছেন, তারা কেমন আছেন বা তাদের সম্পর্কে সেই সেই রাষ্ট্র বা সেই সেই দেশগুলি বা আন্তর্জাতিক মহলে তাদের শেষ পর্যন্ত তাদের পরিচিতিটা কি এসেছে, তার শেষটা কেমন হয়েছে, সে বিষয় নিয়ে আমি আজকে তিন চারজন নোবেল লরিয়েট, তাদেরকে নিয়ে আমি আলোচনা করছি। তো আমি প্রথমেই আলোচনা করব যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি নোবেল লরিয়েট এবং অত্যন্ত আলোচিত তিনিও বাংলা সাহিত্যে। স্বাভাবিক কারণে আলোচিত যে অনেক, তিনিই বোধহয় প্রথম বাংলা সাহিত্যে নোবেল লরিয়েট, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতীয় সঙ্গীত, শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত, আমি শুনেছি যে আরও একটা দেশের জাতীয় সঙ্গীত তার লেখা। তো তার সম্পর্কে বলতে গেলে তো অনেক কথা। তিনি জমিদার ছিলেন, এই পূর্ব বাংলার জমিদার ছিলেন, তিনি পূর্ব বাংলায় আসতেন, তিনি লাঠিয়াল পালতেন, লাঠিয়াল থাকতেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তা আপনারাও জানেন বা আজকাল তো জেনে নিতে পারেন। আমি শুধু প্রশ্ন উত্থাপন করি বা কথা বলি, সেখানে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আপনাদের সুযোগ আছে সেটা যাচাই বাছাই করার। আমার কাজ শুধু প্রশ্ন উত্থাপন করা এবং সেই জায়গা থেকে আমি কথাগুলো বলছি। তো যাই হোক, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পর্যন্ত শান্তিনিকেতন, যার অসম্ভব বাংলা সংস্কৃতির অসম্ভব প্রতিষ্ঠান, যার কোনো শেষ নেই, তার নোবেল শেষ পর্যন্ত চুরি হয়ে গেছে। অর্থাৎ তদন্ত চলছে, এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। তো না, তার নোবেল পুরস্কারটাই চুরি হয়ে গেছে।
তো মজার না বিষয়টা? আমার কাছে মজার, আপনার কাছে কেমন লাগবে আমি তো জানি না। যদি ভালো লাগে ভালো, ভালো না লাগলে আমার কিচ্ছু করার নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল শেষ পর্যন্ত নোবেল পুরস্কারটা চুরি হয়ে গেছে। সাইদুর রহমান সাহেব, এক্স আমলা, শহীদুল্লাহ সাহেব, journalist, thank you very much. তো আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল শেষ পর্যন্ত চুরি হয়ে গেছে, কি অদ্ভুত কারবার। যাই হোক, এ বাকি যে ইতিহাস বা পরতে পরতে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কর্মকাণ্ড, জমিদারি, তাই না? তারপর প্রজাদের উপর অত্যাচার, খাজনার যে দৌরাত্ম্য, সেগুলি জেনে নিতে হবে আপনাদের। আজকাল এগুলি খুব সহজ। দ্বিতীয়ত, আব্দুস সালাম, ডক্টর আব্দুস সালাম, পাকিস্তান। তিনি প্রথম মুসলিম এত বড় বিজ্ঞানী হিসেবে নোবেল লরিয়েট হয়েছিলেন, পাকিস্তানের আব্দুস সালাম। মানে আপনি ভাবতে পারেন, মানে আপনি হয়তো ভাবতে পারেন, আপনার কাছে তো সহজ, কিন্তু আমার কাছে সহজ নয়। সেটা হলো প্রথম একজন মুসলিম যিনি বিজ্ঞানী হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার নাম doctor Abdus Salam, man of Pakistan. তাকে শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়েছে, পাকিস্তান ছেড়ে চলে যেতে হয়েছে। কি কারণে? অদ্ভুত কারবার। কারণ কাদিয়ানি সম্প্রদায়ের লোক ছিলেন তিনি, কাদিয়ানি মুসলিম। তো পাকিস্তান যখন কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করলো, তখন কিন্তু তার প্রতিবাদে সরে চলে যেতে হয়েছে তাকে, দেশ ছাড়তে হয়েছে। একজন নোবেল লরিয়েট, আর তৎকালীন সময়, আজকে কালকের বিষয় নয়, অনেক আগের বিষয়, পুরনো দিনের বিষয়। একজন মুসলিম বিজ্ঞানীর, নোবেল লরিয়েট বিজ্ঞানী, তাকে পাকিস্তান ছাড়তে হয়েছে ধর্মীয় উন্মাদনার কারণে। Come to the point. তৃতীয় ব্যক্তিটি পাকিস্তানের সর্বকনিষ্ঠ নোবেল লরিয়েট পৃথিবীতে, মানে সবচেয়ে কম বয়সী নোবেল লরিয়েট পৃথিবীর মধ্যে, মালালা ইউসুফজাই। ঠিক আছে? তার বিরুদ্ধে অভিযোগ কি জানেন? যে ভদ্র ভাষায় তার বিরুদ্ধে যে অভিযোগ, সেটা হলো তিনি পাশ্চাত্য সংস্কৃতির প্রচার করছেন। এটা হলো পাকিস্তানে তার বিরুদ্ধে অভিযোগ। আর ভয়ঙ্কর অভিযোগ যেটা, সেটা হলো যে তিনি লন্ডনে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে বিয়ে কেবলমাত্র একটি কাগজ নয়, কাগজে সিগনেচার করার নাম বিয়ে নয়। কেন পার্টনার, লাইফ পার্টনার হতে পারবে না বা সে আমার জীবনসঙ্গী হতে পারবে না, এরকম একটা বিষয়। অর্থাৎ সেইটাকে কেন্দ্র করে পাকিস্তানের ওলামা এবং ইসলামী স্কলার এবং উগ্র মৌলবাদ ভয়ঙ্কর আকার ধারণ করলো এবং সেটা শেষ পর্যন্ত পার্লামেন্ট গিয়ে পৌঁছলো, তার ফ্যামিলিকে চিঠি দেওয়া হলো, হুমকি দেওয়া হলো, ইত্যাদি, এবং প্রায় সকল রাজনৈতিক দল সেটাকে লুফে নিল। অর্থাৎ তিনি বলেছিলেন যে বিয়ে একটি স্বাক্ষর হবে কেন, স্বাক্ষর করে বিয়েটা নিয়ে তিনি একটা কথা বলেছিলেন। শেষ পর্যন্ত, এখন পর্যন্ত তার সংসদ পর্যন্ত সেই বিতর্ক চলে গিয়েছিল। রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, সব জায়গায় বিতর্কের ঝড় তুলেছে এবং তিনি পাকিস্তানে এখন বিতর্কিত ব্যক্তি নিঃসন্দেহে। আমি তো উল্লেখ করেছি, পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিল। এরপর আমি তো অনেক জানি না, অনেক বলতেও পারি না, অনেক বুঝিও না, যতটুকু পারি যতটুকু সেটা চেষ্টা করি। মাদার তেরেসা, এই মহিলার বিরুদ্ধে সারা পৃথিবীতে একটা অভিযোগ আছে যে ধর্মীয় সাম্রাজ্যবাদ প্রচারের মহানায়িকা। ভয়ঙ্কর অভিযোগ, একজন নোবেল লরিয়েট, তার বিরুদ্ধে অভিযোগ যে ধর্মীয় সাম্রাজ্যবাদ প্রচারের একজন মহানায়িকা। অর্থাৎ তোমার ধর্ম কি? আমি ক্ষুধার্ত। তোমার নাম কি? আমি ক্ষুধার্ত। তোমার জাত কি? আমি ক্ষুধার্ত। এই নাও খাবার, আজ থেকে তুমি খ্রিস্টান। এই ছিল তার কর্মকাণ্ডের মূল লক্ষ্য। সে কারণে সারা পৃথিবী মনে করে যে তাকে যে উপাধিটা এখন আছে মার্কেটে প্রচলিত, সেটা হলো সে ধর্মীয় সাম্রাজ্যবাদের উদ্যোক্তা বা একমাত্র নায়িকা হলেন মাদার তেরেসা। এছাড়া তার বিরুদ্ধে চাঁদাবাজি, মানি লন্ডারিং, এনআই অ্যাক্টের চেক, এইরকম অনেক নানাবিধ অভিযোগ তার বিরুদ্ধে আছে। ঘেঁটে দেখতে পারবেন, YouTube, Google search, বই, পুস্তক। আপনাকে তো রিভিউ করতে হবে, তাই না? শুধু বই পড়লে হবে না, একটা বিষয়, ওই বইটা রিভিউ কি সেটা পড়তে হবে। তো আমি মোদ্দা কথায় বললাম যে ধর্মীয় সাম্রাজ্যবাদের ভয়ঙ্কর অভিযোগ তার বিরুদ্ধে। তিনি, তার দাতব্য চিকিৎসালয়ে ডাক্তার ছিল না। কলকাতা, যেখানে তিনি বিখ্যাত হয়েছেন কলকাতায়, সেই দাতব্য চিকিৎসালয়ে কোনো ডাক্তার ছিল না। এই ধরনের একটা ব্যবস্থাপনা তিনি গড়ে তুলেছিলেন। অং সান সুকি, তার পরিস্থিতি তো জানেন, পাশ্চাত্য ঘেঁষা এবং রাজনীতিতে আপোষকামিতা, এবং এই যে আজকের রোহিঙ্গারা এখানে সামরিক শাসকদের সাথে এক পর্যায়ে সামরিক শাসকদের সাথে আপোষ করা, এসবই ছিল তার। এবং এখন সবকিছু আমাদেরকে জেনে নিতে হবে। সরি, আমার ডিস্টার্ব হয়েছে আমার ইন্টারনেট কানেকশন এবং টেলিফোন কল আসার কারণে। তারপর আমি শেষ করে দিচ্ছি। সেটা হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কারটাই চুরি হয়ে গেছে। আব্দুস সালাম পাকিস্তানের প্রথম মুসলিম বড় ধরনের বিজ্ঞানী, যাকে ধর্মীয় কারণে কাদিয়ানি মুসলিম হওয়ায় তাকে দেশ ছাড়তে হয়েছে, পাকিস্তান ছাড়তে হয়েছে। তা মালালা ইউসুফের কথা তো বললাম, তিনি বিয়ে একটা স্বাক্ষর নয়, বিয়ে শুধু একটা কাগজে স্বাক্ষর, এই কথাটা বলেছিলেন। তার অপরাধে পার্লামেন্ট পর্যন্ত আলোচনা চলে গেছিল এবং রাজনৈতিক মহলে উত্তেজনা বিরাজ করছে। মাদার তেরেসা ধর্মীয় সাম্রাজ্যবাদের প্রবক্তা বলা হয়। অং সান সুকি চরম সুবিধাভোগী, আপোষকামী একজন পলিটিশিয়ান হিসাবে তার পিতার একটা সুখ্যাতি আছে, তার পিতার একটা ইমেজকে ঘিরেই তিনি রাজনীতি করতেন এবং পাশ্চাত্যের ঘেঁষা বলেই তার পরিচিতি। সেই পাশ্চাত্য ঘেঁষা পরিচিতির থেকেই নোবেল জয়ী এবং পিতার রাজনৈতিক ক্যারিয়ারকে কেন্দ্র করেই তিনি রাজনীতি এসেছিলেন এবং সেখান থেকে আপোষকামিতা, সুযোগ সন্ধানী ইত্যাদির সাথে জড়িয়ে পড়েন এবং আজকের এই রোহিঙ্গা সমস্যা সৃষ্টির পিছনে তার যথেষ্ট অবদান আছে। সামরিক শাসনের সাথে তার, এখন তিনি জেলে আছেন। এ হলো চার থেকে পাঁচজন নোবেল লরিয়েটের আমি একটা সংক্ষিপ্ত বিবরণ দিলাম। বাকিটা আপনারা রিভিউ পড়ে নেবেন, জেনে নেবেন, জানতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। আমার ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাচাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো সময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।